হরে রাম দেখুন এই ভক্তিটা নিবেদন করার সময়টা হচ্ছে এই দেহে থাকি বল হরে কৃষ্ণ যদি বল না থাকে আপনি ভক্তিটা নিবেদন করতে পারবেন না যদি বল না থাকে আপনি কীর্তনে আসতে পারবেন না যদি বল না তাকে আপনার জীবনের কোন মূল্য বলহীন মানুষের কোন মূল্য থাকে না যারা সংসারে বলহীন হয়ে পড়েছে তাদের দিকে তাকিয়ে দেখুন তাদের অবস্থাটা কি হয়েছে কেউ মূল্য দেহের বল আর এই বল হচ্ছে বলরাম দেহের মধ্যে যদি বলরাম না থাকে তাহলে সেই দেহে কৃষ্ণ কাজ করে এই বলরাম যত দুর্বল হবে তত কৃষ্ণ দেহ থেকে

এই জন্য জীবনের সময়টা ভজনের সময় এই বন্ধ সময়টা যদি ভজন না হয় তাহলে শেষ জীবনে তার আর ভজন হয় না hari bol hari krishna hare krishna Mr. krishna krishna 哥俩好。<music> <music> হরে রাম হরে বুদ রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 র 화빈이지, <목소리> 장화빈이